নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে পৌঁছে যাই। আচ্ছা, আজকে যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে, যারা মনে করছেন স্বামীর ভালোবাসার থেকে বঞ্চিত হচ্ছেন বা স্বামী আগের মতো আপনাকে সেই রেসপেক্ট করছে না বা আপনাকে আগের মতো অতটা ভালোবাসছে না বা খুব কাজে ব্যস্ত থাকছে বা কাজের জন্য আপনাকে সময় দিতে পারছে না বা বন্ধুবান্ধবের সঙ্গে মিশছে বা তাদের সঙ্গে সময় দিচ্ছে অথচ আপনাকে সময় দিচ্ছে না, যদি এরকম মনে করেন সেক্ষেত্রে আপনি কি করবেন? স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে কিন্তু এটা করবেন, ঠিক আছে? একমাত্র বিবাহিত মহিলারাই কিন্তু করবেন স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য। আচ্ছা, কি করবেন প্রথমে আমি বলে দিচ্ছি। প্রথমে আপনি কিছুটা লাল আবির জোগাড় করবেন, ঠিক আছে? দেখুন লাল আবির কিনতে পাওয়া যায়, কিছুটা লাল আবির নেবেন, ঠিক আছে? তার মধ্যে কিছুটা আপনার এই যে সিঁদুর ব্যবহার করার যে সিঁদুর আছে, কিছুটা সিঁদুর মেশাবেন। এই লাল আবির আর সিঁদুর মিশিয়ে আপনি কি করবেন, সেটিকে আপনার ছাদে বা ব্যালকনিতে আপনি এটি রেখে আসবেন। কখন রাখবেন? এটি রাত্রিবেলা রাখবেন, ছাদে বা ব্যালকনিতে রাখবেন, রাত্রিবেলা রাখবেন, খোলা অবস্থায় রাখবেন। যে আবির আর লাল সিঁদুরটা আপনি মিশিয়েছেন সেটি খোলা অবস্থায় ছাদে রাখবেন। আচ্ছা, ছাদে রাখার পর আপনি ঠিক ভোরবেলা, ঠিক পূর্ণিমার সময় এটা করবেন। পূর্ণিমার আলোটা যাতে পুরো আবিরটার ওপর পড়ে, আবির আর সিঁদুর মেশানো যেটা আপনি ছাদে রেখেছেন সেটার ওপর যেন পুরো পড়ে, কোনো ঢাকা দেবেন না, ঠিক আছে? সেটাকে খোলা একটা বাটির মধ্যে আপনি ছাদে রাখবেন, ঠিক আছে? স্টিলের বাটিতে রাখবেন না, যে কোনো তামা বা এমনি যে কোনো ধাতুর আপনি রাখতে পারেন, স্টিলের বাটিতে রাখবেন না। আচ্ছা, এই খোলা অবস্থায় ছাদে রেখে আসবেন, ঠিক আছে? আচ্ছা, পরের দিন সকালবেলা ঠিক রোদ ওঠার আগে করবেন এটা। রোদ ওঠার আগে আপনি ওই আবিরটাকে ছাদের থেকে তুলে নিয়ে আসবেন, ছাদে রাখুন আর ব্যালকনিতে রাখুন, পুরোটাকে ওটাকে তুলে নিয়ে আসবেন, ঠিক আছে? আচ্ছা, তুলে নিয়ে এসে আপনি কি করবেন, ঠিক স্বামীর গায়ে একটু লাগাবেন আর একটু কপালে দিয়ে দেবেন। যদি স্বামীর কপালে দিতে না চায় তাহলে আপনি স্বামীর গায়েও একটু লাগিয়ে দিতে পারেন, একটু লাগিয়ে দেবেন যাতে দেখতে না পায়। বা আর যদি যাদের স্বামী হাজবেন্ড কপালে লাগালে ঠাকুরের টিপ হিসাবে যদি লাগিয়ে নেয়, কিছু যদি মনে না করে, তাহলে ওনার কপালেও দেবে, একটু গায়ে দিয়ে দেবে। আর যারা কপালে লাগাতে দেবে না যাদের হাজবেন্ড, তারা কী করবেন, একটু গায়ে কোনো একটা জায়গায় আপনি শুধু লাগিয়ে দেবেন। আচ্ছা, লাগানোর পর আপনি কি করবেন, যে আবির আর সিঁদুর মেশানোটা আপনি ছাদে রেখেছিলেন পূর্ণিমার রাতে, সেটিকে কি করবেন, আপনার সিঁদুরের মধ্যে ওটাকে কিছুটা মিশিয়ে নেবেন, কিছুটা আলাদা রাখবেন, কিছুটা মিশিয়ে নেবেন। যেটা আলাদা রাখবেন সেটা স্বামীকে টিপ পরাবেন বা গায়ে লাগাবেন, আর যেটা মিশিয়ে নিয়েছেন সেটা আপনি কি করবেন, ব্যবহার করবেন, ঠিক আছে? আপনি কপালে পড়ুন, আপনি শীতেতে দিন, এইভাবে ব্যবহার করবেন, ঠিক আছে? আচ্ছা, এটা করার পর কিছুদিনের মধ্যে দেখবেন আপনার সমস্যা কিন্তু মিটে গেছে, ঠিক আছে? কিছুদিন করার পর এটি কিন্তু সমস্যা মিটে যাবে। বা স্বামীর যে ভালোবাসার থেকে আপনি বঞ্চিত হচ্ছিলেন, স্বামীর থেকে অনেক দূরে সরে যাচ্ছেন, বা স্বামী সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকে, স্বামী বন্ধুবান্ধবের সঙ্গে ব্যস্ত থাকে, ফোন নিয়ে বিজি থাকে, দেখবেন আস্তে আস্তে এটা কিন্তু কমে যাবে। আপনার প্রতি তার আগ্রহ বাড়বে, আপনার প্রতি ভালোবাসা বাড়বে। স্বামীর ভালোবাসার থেকে যে বঞ্চিত হচ্ছিলেন আর কিন্তু বঞ্চিত হবেন না, স্বামীর ভালোবাসাটা পুরোটাই আপনি পাবেন, ঠিক আছে? এই উপায়টা করলেই কিন্তু আপনার সমস্যার সমাধান দেখবেন কিছুদিনের মধ্যেই কিন্তু পেয়ে যাবেন। যারা যারা স্বামীর ভালোবাসা পাচ্ছেন না তারা প্রত্যেকে এই উপায়টি করবেন, তাহলে কিন্তু স্বামীর ভালোবাসা থেকে যে বঞ্চিত হচ্ছিলেন সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। স্বামীর ভালোবাসা কিন্তু পুরোটাই আপনিই পাবেন। আপনাকে সময় দেবে, আপনার পিছনে ব্যস্ত থাকবে এবং আপনাকে নিয়ে যে দূরত্ব তৈরি হয়েছিল সেই দূরত্বটা কিন্তু কেটে যাবে, ঠিক আছে? অবশ্যই করবেন, তাহলে কিন্তু ভালো থাকতে পারবেন, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো আপনার কাছে কিন্তু পৌঁছে যাবে, আপনি কিন্তু সমাধান পাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।